নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে কিংবা রাতে একঘেয়ে রুটি তরকারি খেয়ে বোর হয়ে থাকলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এক কাপ ময়দা আর দুটো সিদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি এই রেসিপিটি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই অনুরোধ রইল রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তাহলে চলুন রেসিপিটি কিভাবে আমি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, এর মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ আটা। এখানে রেসিপিটা হেলদি করার জন্য আমি আটা দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে ময়দার ব্যবহার করতে পারেন। এক কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন জোয়ান, দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প কিছুটা ধনেপাতা কুচি। এরপর এই সমস্ত উপকরণ ভালো করে একটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে যদি ময়দা দিয়ে করেন তাহলে কিন্তু অবশ্যই একটু সাদা তেল ব্যবহার করতে ভুলবেন না, এতে করে ময়ানটা ভালো হবে, একটু ক্রিস্পি হবে। তো সমস্ত কিছু মেশানো হয়ে গেলে এবার আমি এই আটা থেকে দু চামচ মতো একটা বাটিতে তুলে রাখলাম, এটুকু আমাদের পরে কাজে লাগবে। এবার বাকি যে আটাটুকু রয়েছে সেটুকুকে নর্মাল জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যেভাবে আমরা রোজকার রুটির জন্য আটা মেখে থাকি সেভাবেই আটাটাকে একটু নরম করে মেখে নিতে হবে। জলের পরিমাণটা অল্প অল্প করে দিয়ে মাখবো যাতে খুব বেশি নরম না হয়ে যায় এই আটার ডোটা। তো আমি এখানে আটাটাকে দেখুন এইভাবে নরম করে একটা ডো ফর্মে আসা পর্যন্ত মেখে নিয়েছি। আটার ডোটা আমার একদম রেডি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। আর যে দু চামচ মতো আটা আমি আলাদা করে একটা বাটিতে তুলে রেখেছিলাম ওর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। তারপর এইভাবে হলুদটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একটু পাতলার দিকেই হবে, খুব বেশি মোটা বানাবো না। অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন এই ব্যাটারটাকে কিন্তু এরকমই একটু পাতলা করে বানাতে হবে। একটা চামচের পেছন দিয়ে দেখবেন এইভাবে একটা পাতলা আস্তরণ পড়বে, তো এইভাবে বানিয়ে নেবেন। এবার আমি এদিকে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের সিদ্ধ করে গ্রেট করে নেওয়া আলু। আলু আপনারা ম্যাশ করেও ব্যবহার করতে পারেন, তবে দেখবেন যেন বড় কোনো দানা না থাকে। এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ মতো চাট মশলা। এর সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক স্পুন রসুন কুচি আর দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সে তেমন কিন্তু লঙ্কাটা এখানে ব্যবহার করবেন। সাথে এক টেবিল স্পুন মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা যদি চাট মশলা না ব্যবহার করতে পারেন তাহলে আপনারা এখানে অল্প গরম মশলা ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু মিশিয়ে নিলে আমাদের পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে।
এরপর যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেটাকে আবারও হালকা হাতে একটু মশকে নিলাম। এরপর এই আটার ডোটা থেকে আমি দুটো লেচি করে নেব। এখানে চাইলে আপনারা পুরোটা একবারেও করতে পারেন, যদি বড় কোনো জায়গা থাকে তাহলে। আমি এখানে দুটো লেচি করলাম, তারপর একটা লেচি এইভাবে হাত দিয়ে একটু গোল শেপ দিয়ে নিলাম। এরপর বেলুন চাকি নিয়ে নিয়েছি আর এটাকে আমি একটু ময়দার মধ্যে কোট করে নিচ্ছি এইভাবে লেচিটাকে। তারপর যেভাবে আমরা রুটি বেলে থাকি সেইভাবে এটাকে আমি বেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটন আছে সেটা কিন্তু প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে সেটাও প্রেস করতে পারেন। তবে যে কোনো একটা করবেন, তাহলে আমি বুঝতে পারবো রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন এখানে রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে, এরকম মোটা রেখেছি। এবার এর ওপর থেকে যে আলুর পুরটা আমি বানিয়ে রাখলাম সেই আলুর পুরটাকে দিয়ে দেব। আর পুরটা দিয়ে চারপাশে এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে বা রুটিটার চারপাশে একটু ভালো করে স্প্রেড করে দিতে হবে। এখানে পুরের পরিমাণ আপনারা যতটা পরিমাণে চান ততটাই দিতে পারেন। ভালো করে চারপাশে এই পুরটাকে ছড়িয়ে দেওয়ার পর ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপর চামচ দিয়ে একটু টমেটো সসটাকেও চারপাশে ভালো করে মাখিয়ে দিচ্ছি। ভালো করে টমেটো সসটা মাখানো হয়ে গেলে এবার একটা সাইড থেকে এইভাবে ফোল্ড করতে করতে আমাদের একটা রোলের মতো বানিয়ে নিতে হবে। যখন রোলটা বানাবেন তখন একটু চেপে চেপে বা একটু টাইট করে রোলটাকে বানাতে হবে। এইভাবে রোলটাকে বানানো হয়ে গেলে এবার আমি মুখটাকে ভালো করে সিল করে দিচ্ছি বা একটু হাত দিয়ে চেপে ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। এবারে এটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে এইভাবে পিস করে নিতে হবে। একটু পাতলা পাতলা করে করবেন, তাতে কিন্তু এটা খুব সুন্দর ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে, ভিতর থেকে ভালো মতো ভাজা হয়। তো তার জন্য এখানে আমি একটু পাতলা পাতলা করে এইভাবে সমান মাপ করে পিস করে নিচ্ছি। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেই উপকরণগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই স্বাস্থ্যের জন্য ভালো, তাই আপনারা বাড়ির ছোট থেকে বড় সকলকে কিন্তু এই রেসিপিটা খাওয়াতে পারেন। এবারে একটা পিস আমি তুলে নিলাম আর হাত দিয়ে এইভাবে একটু চেপে পাতলা করে দিতে হবে বা চারপাশ থেকে একটু সমান করে এইভাবে চেপে দিতে হবে। এইভাবে একটা পিস করে নেওয়ার পর তারপর যে ব্যাটারটা আমরা রেডি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে এইভাবে একটুখানি ডুবিয়ে নিতে হবে, কোট করে নিতে হবে। আর এটা আপনারা কাঁটা চামচ ব্যবহার করবেন, তাতে করে এক্সট্রা ব্যাটারটা কিন্তু তেলের মধ্যে পড়বে না। রেসিপিটা বানাতে বানাতে বেশ খানিকটা সাদা তেল আমি এদিকে গরম করতে বসিয়েছিলাম। এবার এক এক করে এই পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটুখানি উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়, আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। আর প্রথম দিকে যে দুটো ছেড়েছিলাম সেগুলো একটু লালচে কালার হয়ে গেছে, তাই এক এক করে এভাবে উল্টে দিলাম।
আর প্রত্যেকটাই এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন। এতে করে কিন্তু ভিতর থেকেও খুব ভালো মতো ভাজা হবে আর দারুণ সুন্দর ওপর থেকে ক্রিস্পি হবে, অথচ খুব সুন্দর হেলদি হবে। চাইলে আপনারা তেল একটু কম দিয়ে বা তেল আর একটু বেশি দিয়েও এগুলো ভেজে নিতে পারেন, এটা আপনাদের ওপর নির্ভর করছে। তো এইভাবে উল্টে পাল্টে লালচে করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করব না। এবার এগুলোকে একটা ছাঁকনির মধ্যে তুলে ভালো করে তেল ঝরিয়ে তারপর তুলে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো সময় কিন্তু লেগে যাবে। এইভাবেই বাকি যে সমস্ত কটা রয়েছে সেগুলো দিয়েও আমি একই রকমভাবে স্ন্যাক্সগুলোকে রেডি করে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন কত সহজে কত কম উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়ে নেওয়া গেল। আপনারা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা।